Welcome to Health Inside. আমি ডক্টর নীলাঞ্জন পাইক। আমাদের সাথে আছেন বিশিষ্ট infertility specialist doctor Suparna Banerjee. ম্যাডামের কাছে একটা বিষয় জানতে চাইব যে যে সমস্ত কাপলরা প্রেগন্যান্সির জন্য ট্রাই করছে তাদের কোন কোন বিষয়গুলো আগে থেকে প্রস্তুতি নেওয়া প্রয়োজন আছে, বা আমরা যেটাকে বলি প্রিকনসেপশনাল কাউন্সিলিং, এই বিষয়টা ম্যাডামের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, এই যে প্রশ্নটা, এটার মানে হচ্ছে প্রিকনসেপশনাল কাউন্সেলিং বা প্রেগনেন্সির আগে কি কি দেখা উচিত, করা উচিত, ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত সেটা। এবার আমাদের দেশে প্রিকনসেপশনাল কাউন্সেলিং পদ্ধতিটা অতটা চালু পদ্ধতি না, বেশিরভাগ লোকেই আনপ্ল্যান্ড প্রেগনেন্সি হয়ে থাকে টু বি অনেস্ট, কিন্তু প্ল্যান প্রেগনেন্সি নেয় খুব কম। কিন্তু কিছু পেশেন্ট আছে ডেফিনেটলি তারা খুব অ্যাওয়্যার এবং আগেই প্রেগনেন্সির আগেই আসে। কিন্তু ফর্চুনেটলি আমি যেহেতু একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট, আমার পেশেন্টরা প্রেগনেন্সি হচ্ছে না বলে তার জন্য আসে, তো আমি তাদের পাই কিন্তু এই সময়টায়, যেটাকে আমরা বলি প্রিকনসেপশনাল কাউন্সিলিং। তো আমাদের সেই সময় অ্যাডভাইস করার অনেক জায়গা আছে এবং পেশেন্টদের হেলথ কী করে ইমপ্রুভ করা যায়, এবং সেটা হচ্ছে key thing of pregnancy, healthy pregnancy and maintaining healthy pregnancy. সেই জন্য প্রিকনসেপশনাল কাউন্সিলিং পার্টটা আমাদের ট্রিটমেন্টে সবসময় এসে যায়। তো এবার ব্যাপারটা কি না, প্রিকনসেপশন এই সময়টা ভীষণ ইম্পর্টেন্ট, যেহেতু প্রেগনেন্সিটা বেশিরভাগ সময় প্ল্যান করে ওরকমভাবে হয় না, আনপ্ল্যান্ড অবস্থাতেই হয়। তো যদি পার্সন কেউ হেলদি থাকে তার জন্য অসুবিধা না। তা হেলদি থাকার অর্থ হচ্ছে কারুর যদি আগে দেখা যায় সে কোনো ওষুধের ওপর ডিপেন্ডেন্ট, ধরো কারুর আগে থেকেই জানে থাইরয়েডের ওষুধ খায়, বা কারুর ডায়াবেটিস আছে, বা অন্য কোনো এপিলেপসি আছে, এরকম অনেক অসুখ আছে যেগুলোর জন্য মানুষ ওষুধের ওপর ডিপেন্ডেন্ট থাকে। তো সেগুলো যারা জানে আছে, বা কেউ হয়তো সাইকিয়াট্রিক কোনো মেডিসিন খায়, ডিপ্রেশনের অ্যান্টি ডিপ্রেশন খায়, এগুলোর আগে অফকোর্স তাকে প্রেগনেন্সির আগে একটা প্ল্যান করে নিতে হবে। কেন না যদি এগুলো ওয়েল কন্ট্রোল থাকে তাহলে প্রেগনেন্সিটা ভালো যাবে এবং আমরা একটা ফুল টার্ম ডেলিভারি এক্সপেক্ট করব। যদি এগুলো কন্ট্রোল না থাকে তাহলে কিন্তু প্রেগনেন্সিতে মিসক্যারেজের চান্স হাই, প্রেগনেন্সিতে প্রিটার্ম লেবার হয়ে যাওয়ার চান্সেস হাই। সামটাইমস এটা not naturally preterm হয়ে যাচ্ছে, সামটাইমস আমরা বলি আয়াট্রোজেনিক প্রিটার্ম, কারণ মাদারের হেলথ এতই খারাপ হয়ে যাচ্ছে তাকে বাঁচানোর জন্য আমরা বাচ্চাকে আগে বার করে দিতে চাই, তাকে বলে আয়াট্রোজেনিক প্রিটার্ম। তো এইভাবে দেখা যাচ্ছে যে যদি ও আরও হেলদি অবস্থায় প্রেগনেন্সিটা নিতে পারে তাহলে কিন্তু ওর প্রেগনেন্সির আউটকামটা আমরা ভালো করতে পারি। তো এবার বলি যে আর কি কি করা যায়। এক নম্বর হচ্ছে যার যা প্রিমেডিক্যাল কন্ডিশন আছে সেটা মেল এবং ফিমেল তাদের সেটা ওয়েল কন্ট্রোল থাকতে হবে। যেমন ধরো এপিলেপসি বা অ্যান্টিসাইকিয়াট্রি ডিপেন্ডেন্স যাদের আছে, ধরো অ্যান্টি ডিপ্রেসিভ ওষুধ খায়, তাদের ক্ষেত্রে কি করতে হয় যে মিনিমাম নাম্বার অফ ওষুধ, তারা অনেক হয়তো চার পাঁচটা ওষুধ খাচ্ছে, তো প্রেগনেন্সির আগে প্রি প্রেগনেন্সিতে তাদের ঠিক করে নিতে হবে যে তার ডক্টরের কাছে গিয়ে রিভিউ করবে যে সে মিনিমাম কতটা ওষুধ খেলে তার হবে, পাঁচটা ওষুধের জায়গায় যদি সেটাকে ও দুটোতে নামিয়ে আনতে পারে ভেরি গুড, বা একটাতে নামিয়ে আনতে পারে, এবং তার মিনিমাম ডোজে যদি ওর কন্টিনিউ মানে কন্ট্রোল থাকে কন্ডিশনটা, তাহলে হচ্ছে বেস্ট আইডিয়াল সময় সেই সময় প্রেগনেন্সি নেওয়ার। যখন তার ফুল ব্লোন ডিজিজ, চার পাঁচটা ওষুধ খেতে হচ্ছে, অনেক হাই ডোজ দিতে হচ্ছে, সেই সময়টা আইডিয়াল নয় তার জন্য প্রেগনেন্সি নেওয়ার। নাম্বার টু হচ্ছে যদি কারুর ডায়াবেটিস থাকে তো তার সেই ডায়াবেটিসের ভীষণ ভালো কন্ট্রোল থাকা উচিত, দরকার হয় ওষুধ দিয়ে যদি কন্ট্রোল না হয় ইনসুলিনে চলে যাক, দিয়ে সেটাকে কন্ট্রোল করুক, যাতে কিনা, কারণ এই কনসেপশন পিরিয়ডে যদি গোলমাল থাকে তাহলে কিন্তু তার একটা লং লাস্টিং ইফেক্ট এবং বাচ্চার অ্যাবনর্মালিটি এমন একটা জিনিস, স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি হলে সেটার থেকে কিন্তু তার কোনো কিওর নেই। ডেলিভারি পরে কিছু কন্ডিশনে অপারেশন করা যায়, কিছু কন্ডিশনে করা যায় না। তো সেগুলোর জন্য prevention is the best method. ছেলেদের ক্ষেত্রে যেমন বলবো, কেউ হয়তো স্মোকিং করে, আজকাল মেয়েরাও অনেকে স্মোকিং এবং অ্যালকোহল অ্যাডিকশন আছে, তাদের ক্ষেত্রে এগুলোকে কমিয়ে ফেলা এবং বন্ধ করা, যাতে তাদের বডি ফিজিওলজিটা ইমপ্রুভ করে, তাতে তাদের এগ এবং স্পার্ম কন্ডিশন ইমপ্রুভ করবে এবং প্রেগনেন্সিতে সাকসেসের চান্স বাড়বে, হেলদি প্রেগনেন্সির চান্স বাড়বে। এছাড়া আরও কিছু জিনিস আছে, যেমন ধরো কিছু ভিটামিন সাপ্লিমেন্ট, তার মধ্যে হচ্ছে ফলিক অ্যাসিড আমরা সবসময় রেকমেন্ড করি এলেই। এটাও কেন ইম্পর্টেন্ট না, এই যে নিউরোলজিক্যাল প্রবলেম কিছু প্রিভেন্ট করার জন্য ও ফলিক অ্যাসিড is important. এবার আমরা যা খাবার খাই বেশিরভাগ সময় তার মধ্যে ফলিক অ্যাসিড থাকা উচিত, বাট আনফর্চুনেটলি সবসময় আমরা ঠিক খাবার খাই না। আবার অনেক সময় খাবারগুলো এতটাই প্রিজারভেটিভ দেওয়া থাকে যে ফলিক অ্যাসিডটা নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য সামটাইম সাপ্লিমেন্টস নেওয়া একদম অ্যাবসলিউটলি নেসেসারি হয়ে যায়। তো সেই জন্য এগুলো যদি আগে থেকে আমরা করতে পারি, সেই জন্য আমরা তাদের একটা গুড প্রেগনেন্সি দিতে পারি। আর একটা জিনিস যেমন বলবো, সার্ভাইকাল প্যাপসমিয়ার বলে আর একটা টেস্ট হয়, যেটা সার্ভাইকাল মানে ইউটেরাসের বা জরায়ুর মুখের যে কোনো ক্যান্সার ডেভেলপ করার চান্স আছে কি নেই সেটার একটা অ্যাসেসমেন্ট করা হয়। এটাও হচ্ছে প্রি প্রেগনেন্সি কেউ যদি করে নিতে পারে উড বি গুড, নেই নয়তো প্রেগনেন্সির মধ্যে এটা করা যায় না, আবার আফটার প্রেগনেন্সি করতে হয়। তো এটাও আনাদার টাইম। যদি কারোর কোনো ভ্যাকসিনেশন ডিউ থাকে সে সেই সময় ভ্যাকসিন নিতে পারে। যেমন ধরি রুবেলার একটা বলে একটা ভাইরাল ডিজিজ হয়, যেটার আমরা চেক করি প্রি প্রেগনেন্সি। কারুর যদি দেখা যায় যে সেইটাতে ইমিউনিটি নেই, তখন তাকে আমরা ভ্যাকসিন সাজেস্ট করি। আরও কিছু ভিটামিন ডেফিসিয়েন্সি চেক করতে পারি, সেগুলোও যদি ডেফিসিয়েন্ট হয় সেগুলোকেও যদি আমরা ইমপ্রুভ করতে পারি প্রেগনেন্সির আগে, of course outcome of the pregnancy খুব ভালো হবে।
Thank you madam, আপনার সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যদি এই বিষয় সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা নিচের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন এবং আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।